প্রণব মাটির ভাঁড়ে চা নিয়ে বসেছে। উল্টো দিকে গ্রামের এক বয়োজ্যেষ্ঠ হারান কাকা তামাক সাজছেন।
কিরে অনিমেষ, এই কত বছর পরে ফিরলি? হ্যাঁ, কলকাতায় থেকে তো বাবু হয়ে গিয়েছিস একেবারে। তা হঠাৎ এই অসময়ে গ্রামে ফিরলি যে?
<laughs> এমনি কাকা, শহরের ওই যান্ত্রিক জীবন আর ভালো লাগছিল না। কয়েকটা দিন দাদুর পুরনো ঘরে শান্তিতে কাটাবো বলে চলে এলাম।
শান্তিতে থাকতে চাস তো থাক, কিন্তু একটা কথা মনে রাখিস বাপ, তোর দাদু, মানে ঈশ্বর দাদু, তিনি মানুষটা কিন্তু সাধারণ ছিলেন না। তিনি বনের নিয়ম জানতেন, মন্ত্রও জানতেন। তিনি যাওয়ার সময় তোকে কিছু বলে যাননি?
বলেছিল কাকা, ওই যে বনের ধারে পরিত্যক্ত জমিদার বাড়িটা, ওদিকে যেতে বারণ করেছিলেন। বলেছিলেন ওটা নাকি দক্ষিণ রায়ের ভিটে।
শুধু বারণ করা নয় প্রণব ভাই, ওদিকে ভুলেও পা বাড়াস না। গত অমাবস্যায় কুসুমপুরের একটা ছেলে ওদিকে গরু খুঁজতে গিয়েছিল। 3 দিন পরে বনের ধারে তার দেহ পাওয়া গেছে, কিন্তু শরীরে কোথাও বাঘের আঁচড় নেই, অথচ হাড় গোড় সব গুঁড়িয়ে গেছে। লোকে বলে ওটা নাকি অভিশাপ।
বিমলদা, তোমরা আজও এই কুসংস্কারে বিশ্বাস করো? শোনো, বাঘ আক্রমণ করলে দাগ থাকবেই, আর জমিদার বাড়িটা তো সেফ একটা ভাঙা দালান, ওটাকে কেন ভয় পাবো?
আর কথা না বাড়িয়ে সেদিনের মতো সে ফিরে আসে বাড়িতে। রাতে প্রণব আর তার দাদু পুরনো বাক্সে কিছু নথি খুঁজছিলেন। তখনই তার মা সুমিত্রা দেবী ঘরে ঢুকলেন।
প্রণব, হারিকেনের তেল বেশি নেই, শুয়ে পড়। আর জানলাটা ভালো করে খিল দিয়ে দিস। বনের বাতাস আজ কেমন যেন অদ্ভুত শোঁ শোঁ শব্দ করছে।
মা, দাদু কেন ওই ভিটেটা নিয়ে এত ভয় পেতেন? হ্যাঁ, আচ্ছা, তোমরাও কি বিশ্বাস করো ওখানে কিছু আছে?
বিশ্বাস অবিশ্বাসের ঊর্ধ্বে কিছু জিনিস থাকে প্রণব। তোর দাদু গুণিন ছিলেন ঠিকই, কিন্তু তিনিও কোনোদিন ওই ভিটের সীমানায় রাতে ঢোকার সাহস পাননি। তিনি বলতেন ওই বাড়ির নিচে নাকি একটা মন্ত্রপুত কলস পোতা আছে, যেটা পাহারা দেয় স্বয়ং দক্ষিণ রায়।
কিন্তু মা, ওটা তো আমাদেরই পূর্বপুরুষদের সম্পত্তি হতে পারত। কেন আমরা ওটা সরকারকে দিই না বা সংস্কার করি না?
কারণ ওটা এখন আর মানুষের নেই রে।
তুই তো আধুনিক ছেলে, বুঝবি না, কিন্তু মনে রাখিস, বনের বাঘের চেয়েও ভয়ঙ্কর হলো বনের অতৃপ্ত আত্মা। তোর দাদু শেষ কথা কি বলেছিলেন মনে আছে তো?
মনে আছে তো মা, বলেছিলেন,
যেদিন বনের বাতাসে নোনা গন্ধ ছেড়ে রক্তের গন্ধ পাবি, সেদিন বুঝবি দক্ষিণ রায় জেগিছে।
একদিন গ্রামের লোকজন জড়ো হয়েছে প্রণবের বন্ধু কানুর বাড়ির সামনে। কানুর মা মাটিতে বসে কাঁদছেন। প্রণব বিমর্ষ মুখে দাঁড়িয়ে আছে। হারান কাকা আর বিমলদা গম্ভীর মুখে কথা বলছেন।
ও প্রণব, তুই তো ওর সাথে ছিলি বিকেলে। কাল রাতে ও যখন বলল যে বনের ধারে একটা অদ্ভুত সুন্দর হরিণ দেখেছে, তুই বাধা দিলি না কেন বাবা? ও তো সেই যে গেল, আর তো ফিরলো না।
হরিণ? কাল বিকেলে তো আমি ওকে বাড়িতে নামিয়ে দিয়ে গেলাম, ও আবার কখন বনের দিকে গেল? আর এ জঙ্গলে তো সাধারণ হরিণ দেখা যায়, এতে অবাক হওয়ার কি আছে মাসিমা?
সাধারণ হরিণ নয় রে প্রণব, ওটা মায়াবী হরিণ। দক্ষিণ রায় যখন কাউকে টানে তখন ও এই রূপ ধরে আসে সবার সামনে। কানুটা লোভ সামলাতে পারল না।
কথা বাড়াস না বিমল। কানুর ঘরে রাখা ও জাল আর লাঠিটা পাওয়া যায়নি, তার মানে ও শিকারে বেরিয়েছিল। প্রণব, তোর দাদু বলতো দক্ষিণ রায়ের ভিটে যখন কাউকে ডাকে তখন সে বনের সব থেকে সুন্দর জিনিসের মোহ দেখায়।
কাকা, আপনারা আবার সেই গল্প শুরু করলেন। একটা মানুষ নিখোঁজ, পুলিশে খবর না দিয়ে আপনারা মোহ আর মায়ার গল্প শোনাচ্ছেন। হ্যাঁ, আমি যাচ্ছি ওকে খুঁজতে।
গ্রামের অন্ধকার যেন আজ অন্য দিনের চেয়েও বেশি ঘন। ঝিঁঝি পোকার ডাক ছাপিয়ে মাঝে মধ্যে একটা করে অদ্ভুত গোঙানি ভেসে আসছে ওই বনের গভীর থেকে। প্রণব কারোর কথা না শুনে হাতে একটা শক্তিশালী সার্চ লাইট নিয়ে বেরিয়ে পড়েছিল। প্রণব একাই হাঁটছে, চারপাশে কেউ নেই, শুধু তার নিজের পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ। কুয়াশা ক্রমশ ঘন হচ্ছে, কিন্তু সেই কুয়াশা যেন স্থির নয়, সাপের মতো গাছের ডালপালা জড়িয়ে ঘুরে বেড়াচ্ছে।
সব মনের ভুল। কুয়াশা চাঁদের আলো মিলে একটা একটা মায়া তৈরি করেছে।
কানু, কানু কোথায় তুই? সাড়া দে কানু!
হঠাৎ করেই বনের বাতাস থমকে গেল। সেই তীব্র নোনা গন্ধটা উধাও হয়ে গিয়ে একটা ভ্যাপসা কাঁচা মাংসের গন্ধ নাকে এলো। প্রণবের গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঠিক তখনই ডান পাশের ঝোপের আড়াল থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো,
প্রণব, এদিকে আয়।
কানু, কানু, এটা কি তুই? কথা পরিষ্কার করে বল, কোথায় আছিস তুই? গর্তে পড়েছিস নাকি?
আওয়াজটা কোনো নির্দিষ্ট দিক থেকে আসছে না, যেন গাছের পাতা আর কুয়াশার থেকেই চুইয়ে পড়ছে। প্রণব দেখল সামনের কুয়াশার ভেতরে কয়েকটা অস্পষ্ট অবয়ব মানুষের মতো আকার নিয়ে আবার মিলিয়ে যাচ্ছে।
কে ওখানে? বিমলদা? সনাতন? ইয়ার্কি করো না বলে দিচ্ছি। এই কুয়াশাটা এত ঘন হচ্ছে কেন?
আওয়াজটা এবার ঠিক মাথার উপর থেকে এলো, একটা ভারী নিঃশ্বাসের শব্দ। প্রণব ভয়ে কাঁপতে কাঁপতে টর্চের আলোটা ধীরে ধীরে উপরের দিকে তুলল। এক বিশাল পুরনো বটগাছের মোটা ডালে পা ঝুলিয়ে বসে আছে এক মূর্তি। তার শরীরটা একজন বলিষ্ঠ মানুষের মতো, পরনে একটা জীর্ণ ধুতি, কিন্তু কাঁধের উপরে যা বসে আছে তা দেখে প্রণবের হাতের টর্চটা প্রায় পড়ে যাচ্ছিল।
এ এ এ এ কি?
মানুষের শরীরে বসানো একটা প্রকাণ্ড বাঘের মাথা। তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। বাঘের চোয়ালটা আধ খোলা, সেখান থেকে লালা গড়িয়ে পড়ছে। কিন্তু সবচেয়ে ভয়ানক হলো তার গলার স্বর। মানুষের শরীরে বাঘের মাথা বসানো সেই বীভৎস মূর্তিটা হঠাৎ করেই এক অদ্ভুত শব্দে হাসতে শুরু করল। সেই হাসি মানুষের নয়, কিন্তু তাতে কানুর গলার সেই চেনা সুরটা বিদ্রুপের মতো মিশে আছে। প্রণবের পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। পালানোর শক্তিটুকু সে হারিয়ে ফেলেছে। মূর্তিটা ডাল থেকে ধীরে ধীরে নিচে নেমে এলো। মাটি স্পর্শ করতেই তার আকৃতিটা আবার কুয়াশার মতো বদলে যেতে শুরু করল। প্রণব দেখল বাঘের মাথাটা সরে গিয়ে সেখানে অবিকল কানুর মুখ ভেসে উঠেছে।
প্রণব, তুই এসেছিস? আমি জানতাম তুই আসবি। দেখ, আমি এখানে একটা লুকোনো পথ খুঁজে পেয়েছি। ভেতরে আয়, ভেতরে অনেক সোনা আছে রে, আমাদের দারিদ্রতা ঘুচে যাবে।
কানু, তুই এটা? কিন্তু তোর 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 শরীরটা ওরকম দেখাচ্ছিল কেন? আর আর তোর গলায় কিসের রক্ত?
ওটা কিছু না প্রণব, বনের লতাপাতায় কেটে গেছে। তুই ভয় পাচ্ছিস কেন? আমি তো তোর বন্ধু। আয়, এই ঝোপটার ওপাশে আয়। এখানে দাদুর সেই মন্ত্রপুত কলসটা রাখা আছে। তুই আধুনিক ছেলে, তুই তো এসব বিশ্বাস করতিস না, এখন নিজের চোখে দেখে যা।
না, তুই কানু নোস। কানুর গলার স্বর এমন অদ্ভুত নয়। আর আর এই গন্ধটা, দাদু বলেছিল নোনা গন্ধ ছেড়ে যখন রক্তের গন্ধ পাবি।
দাদু দাদু, সারাক্ষণ দাদুর নাম জপলে কি রেহাই পাবি? তোর দাদু আমাদের অনেক ভোগ কেড়ে নিয়েছিল, আজ তোকে দিয়ে সেই অসুল করব। আয় প্রণব, এগিয়ে আয়।
প্রণব লক্ষ্য করল, যতবার সে টর্চের আলোটা সরাসরি ওই মূর্তির ওপরে ফেলছে, ঠিক ততবারই মূর্তিটা ছটফট করছে। সে বুঝতে পারল এটা কোনো রক্তমাংসের মানুষ বা বাঘ নয়, এটা দাদুর বলা সেই বন মায়া যা মানুষের মস্তিষ্ক নিয়ে খেলা করে।
কানু, তুই যদি কোথাও বেঁচে থাকিস আমার ডাক শোন। এটা তুই নস, এটা মায়া, এটা মায়া। বিমলদা ঠিকই বলেছিলেন, দক্ষিণ রায়ের ভিটে আমাদের আমাদের লোভ আর প্রিয়জনের মুখ দেখিয়ে মরণ ফাঁদে টানে।
মূর্তিটি এখন তার রূপে আর স্থির নেই। কখনো সে কানু, কখনো সে প্রণবের দাদু, আবার কখনো সেই বাঘ মানুষ হয়ে উঠছে।
তুই বড্ড বেশি কথা বলিস প্রণব। কলকাতায় গিয়ে তোর বুদ্ধি বেড়েছে, কিন্তু সাহস বাড়েনি। এই জঙ্গল আমার, এই ভিটে আমার। তুই আমার সীমানায় পা দিয়েছিস, ফিরে যাওয়ার পথ তো তুই আর খুঁজে পাবি না।
পথ আমি খুঁজব না, পথ আমি তৈরি করব। দাদু বলেছিলেন, বনমায়া তখনই শক্তিশালী হয় যখন মানুষ ভয় পায়। আমি তোকে আর ভয় পাচ্ছি না। তুই সেফ একটা ভ্রম, একটা অন্ধকার ছলনা।
ভ্রম? তবে দেখ এই ভ্রমের শক্তি।
হঠাৎ বনের শত শত গাছ যেন প্রণবের দিকে হেলে আসতে শুরু করল। কুয়াশাটা এতটাই ঘন হল যে প্রণব তার নিজের হাতও দেখতে পাচ্ছে না।
সেই অন্ধকারের ভিতর থেকে হাজার হাজার ফিস ফিস শব্দে কানুর গলা তাকে ডাকতে লাগল।
প্রণব, বাঁচা, আমাকে বাঁচা।
অন্ধকারের সেই মায়াবী গোলকধাঁধায় প্রণব যখন দিশেহারা, ঠিক তখনই সে অনুভব করল তার শরীরের ভার আর নিচে নেই। যতবার সে কানুরূপী মায়ার হাত থেকে বাঁচতে পিছু হটছে, ঠিক ততবারই তার পা দুটো মাটির গভীরে ঢুকে যাচ্ছে। প্রণব আতঙ্কিত হয়ে দেখল কোমর পর্যন্ত কাদার নিচে চলে গেছে তার। যতই সে হাত পা ছুঁড়ছে, ততই পঙ্কিল মাটি তাকে গিলে নিচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা সেই বিভীষিকা এখন আবার সেই মানুষের শরীর আর বাঘের মাথার রূপ নিয়েছে। সে হাত গুটিয়ে দাঁড়িয়ে প্রণবের মৃত্যুটা দেখছে আর অদ্ভুত শব্দে হাসছে।
ও ঈশ্বর, মাটিটা এমন নরম কেন? আমি কি কোনো জলাভূমিতে এসে পড়লাম? কানু, কানু তুই কোথায়? বাঁচা আমায় কানু, বাঁচা।
কেউ বাঁচাবে না প্রণব। তুই যে পথ দিয়ে এসেছিস সে পথ তো অনেক আগেই মুছে গেছে। তুই এখন আমার রাজ্যে। এই মাটির নিচে তোর হাড়গোড়গুলো একদিন ওই কলসের পাশে জমা হবে। বল, কেমন লাগছে তোর আধুনিক বুদ্ধি নিয়ে এই মরণ ফাঁদে পড়ে?
আমি ডুবছি, আমি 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 ডুবে যাচ্ছি। টর্চটাও কাজ করছে না, চারিদিকে শুধু অন্ধকার।
প্রণব যখন বাঁচার আশা ছেড়ে দিয়ে চোখ বন্ধ করল, ঠিক তখনই তার মগজের ভিতরে এক গম্ভীর অতি পরিচিত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়ে উঠল। সেই কণ্ঠ তার দাদু ঈশ্বর গুণিনের। ছোটবেলায় দাদুর পাশে বসে শোনা সেই সতর্কবার্তা আজ বিদ্যুতের মতো তার স্মৃতিতে খেলে গেল।
শোন অনিমেষ, একখান কথা সারা জীবন মনে রাখিস বাপ। সুন্দরবনে চোখ দিয়ে যা দেখবি তা সবসময় সত্য নয়। বনের এই নোনা বাতাস আর ঘন কুয়াশা অনেক সময় চোখের সামনে মিথ্যে জগৎ তৈরি করে। এখানে কান দিয়ে নয়, মন দিয়ে পথ চলতে হয়। যদি কখনো পথ হারাস, চোখ বন্ধ করবি, মন যা বলবে ভেবে নিবি সেটাই সত্য।
মন দিয়ে পথ চলতে হবে। তার মানে আমি যা দেখছি সব মিথ্যে? এই চোরাবালি, এই ডুবে যাওয়া, সব কি তবে আমার মস্তিষ্কের ভ্রম?
প্রণব অনুভব করল কাদা তার বুক পর্যন্ত উঠে এসেছে। সে জানে এটা মায়া, কিন্তু তার মস্তিষ্ক এটাকে সত্যি বলে মনে করছে। কাঁপা কাঁপা হাতে সে তার গলার কাছে কালো সুতোয় ঝোলানো তামাটে তাবিজটায় হাত দিল।
দাদু বলেছিল এই তাবিজের ভেতরে রাখা শুকনো লতাটা যেন কোনোদিন না বের করি, যদি না প্রাণের ঝুঁকি থাকে। আজ সেই দিন, আজ আমায় এটা ব্যবহার করতেই হবে।
প্রণব দাঁত দিয়ে তাবিজে আটকানো মোম আর ঢাকনাটা খুলল। ভেতর থেকে বের করে আনল এক টুকরো শুকনো কালো লতা। অন্য পকেটে রাখা দেশলাই থেকে একটা কাঠি জ্বালিয়ে সে লতাটাতে ছোঁয়ালো।
না, ওটা জ্বালাস না প্রণব, ওটা আগুন নয়, ওটা বিষ, ফেলে দে ওটা।
বিষ নয় রে শয়তান, এটা তো তোর জম। দাদু জানতো তোর মতো ছলনাময়ীদের কিভাবে তাড়াতে হয়।
লতাটা আগুনের স্পর্শ পেতেই চরচর করে চলে উঠল। এ কোনো সাধারণ ধোঁয়া নয়, বরং নীলচে রঙের একটা তীব্র ঝাঁঝালো গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। সেই গন্ধ নাকে যেতেই প্রণবের মাথাটা কেমন যেন ঝিমঝিম করে উঠল, আর মুহূর্তের মধ্যেই চোখের সামনের পর্দা যেন সরে গেল।
উফ, ঈশ্বর গুণিন, মরেও তুই আমাকে শান্তিতে থাকতে দিলি না। তোর নাতির রক্ত আমি নিতামই। আ!
একটা বিকট আর্তনাদ করে বাঘ মাথা লোকটা আগুনের ধোঁয়ায় ধুলোর মতো মিলিয়ে গেল। সাথে সাথে কুয়াশার সেই দেওয়ালটাও চুরমার হয়ে গেল। প্রণব দেখল সে কোনো চোরাবালিতে নেই, সে দাঁড়িয়ে আছে জীর্ণ জমিদার বাড়ির পিছনের একটা বিশাল সুন্দরী গাছের তলায়।
কাদা নেই, কোনো জলও নেই। আমি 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 শুকনো মাটিতে দাঁড়িয়ে আছি।
টর্চটা জ্বালাতেই প্রণব শিউরে উঠল। সে দেখল ওই প্রকাণ্ড সুন্দরী গাছের অসংখ্য ছুরি আর শিকড় সাপের মতো মাটির ওপরে বিছিয়ে আছে। সেগুলোর কয়েকটা লতার মতো তার পায়ে পেঁচিয়েছিল, যা তাকে এক পাও নড়তে দিচ্ছিল না। ওই শিকড়গুলোই মায়ার প্রভাবে তার কাছে চোরাবালি মনে হচ্ছিল।
ওহ ভগবান, এই গাছটাই কি তবে সব মায়ার উৎস? এই শিকড়গুলোই কি আমায় পেঁচিয়ে ধরেছিল?
যদি দাদুর ওই লতা না জ্বালাতাম তবে আজ রাতেই হয়তো এই গাছের নিচে আমার সমাধি হতো।
প্রণব দ্রুত পায়ে এগোতে শুরু করল। কিছুক্ষণ যেতেই তার কানে এলো একটা ক্ষীণ গোঙানির শব্দ। টর্চের আলোটা যখন পুরনো জমিদার বাড়ির সেই নোনা ধরা ভাঙা বারান্দার নিচে পড়ল, প্রণবের বুকটা কেঁপে উঠল।
কানু, কানু তুই ওখানে?
বারান্দার অন্ধকার কোণে কানু পড়ে আছে। তার গায়ের জামা ছিঁড়ে ফালা ফালা হয়ে গিয়েছে। টর্চের আলোয় দেখা গেল কানুর হাত এবং বুকের চামড়ায় গভীর সব আঁচড়ের দাগ। কিন্তু অবাক করার বিষয় হল, সেই আঁচড়গুলো কোনো জানোয়ারের নখের নয়, বরং মানুষের সরু আঙুলের নখের মতো দীর্ঘ। প্রণব কানুর পাশে হাঁটু গেড়ে বসে পড়ল। তার মাথাটা কোলে তুলে নিয়ে বলল,
কানু, কানু ভাই চোখ খোল, আমি প্রণব, তোর কোনো ভয় নেই।
ওটা হরিণ ছিল না রে প্রণব, ওটা ছিল একটা ছায়া, একটা মস্ত বড় কালো ছায়া। ওটা যখন আমার সামনে এলো, ওর কোনো মুখ ছিল না, শুধু বড় বড় নখ।
কথা বলিস না কানু, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। সব মায়া কেটে গেছে, দাদুর কবচ আমাদের বাঁচিয়ে দিয়েছে।
আমি যখন হরিণটার পেছনে ছুটছিলাম, ওটা আমায় এই বারান্দার নিচে টেনে আনলো। তারপর ওটা হঠাৎ একটা বাঘের মতো গর্জন করে উঠল। আমি আর পালাতে পারিনি রে, ওটা আমার রক্ত খেতে আসছিল।
প্রণব কানুকে কাঁধে তুলে নিল। ঠিক সেই মুহূর্তে সেই জীর্ণ জমিদার বাড়ির ভিতর থেকে শেষবারের মতো এক দীর্ঘশ্বাস বা বাতাসের হাহাকার ভেসে এল, যেন সেই বনমায়া তার শিকার হাতছাড়া হয়ে যাওয়ার শোকে আর্তনাদ করে উঠল।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।